কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছিল রাজধানী ঢাকা। আন্দোলনকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী ও সরকার দলীয় নেতা কর্মীদের দফায় দফায় সংঘর্ষে ঘটেছে অনেক প্রাণহানির ঘটনাও। পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে কারফিউ জারির পাশাপাশি সেনা মোতায়েন করেছে সরকার। এরপর থেকে ঢাকার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। দৃশ্যমান হচ্ছে সহিংসতার অনেক ক্ষতচিহ্ন, যা দেখে রীতিমতো যে কারো চোখ কপালে উঠতে পারে। ঢাকার বিভিন্ন স্থান ঘুরে আরো জানাচ্ছেন শাহাদাত রিফাত।
স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাণ্ডবের শিকার হয়েছে দেশ। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে একটি মহল। তাদের সহিংসতার ক্ষতচিহ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রাজধানীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। সড়কের যানবাহন থেকে শুরু করে সরকারি অতি গুরুত্বপূর্ণ স্থাপনা কিছুই রেহাই পায়নি দুর্বৃত্তদের অগ্নিসংযোগ থেকে। ভাঙচুরের পাশাপাশি জ্বালিয়ে দেওয়া হয়েছে গণমাধ্যমের গাড়িও। এর মধ্যে রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি, সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও উত্তর সিটি কর্পোরেশনের মিরপুর এলাকার বর্জ্য ব্যবস্থাপনার চল্লিশটি গাড়ি পুড়িয়ে দেওয়ার ক্ষতচিহ্ন নাড়া দেবে সবার হৃদয়ে। সরজমিনে রাজধানীর বিভিন্ন এলাকা গিয়ে এসব ধ্বংসযজ্ঞের চিত্র দেখা যায়। আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করা এ হামলা শুরু হয় বনানীর সেতু ভবন দিয়ে। আঠারো ও উনিশ জুলাই দুই দফায় সেতু ভবনে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয় ভবনের কাচ ও জানালা, পুড়িয়ে দেওয়া হয় পঞ্চান্নটি যানবাহন। এ সময় লুটপাট করা হয় অফিসের বিভিন্ন সরঞ্জাম। অগ্নিসংযোগ ও ভাঙচুরের কারণে ভবনটি বর্তমানে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। সেখানে যেদিকেই চোখ যায় সেদিকেই যেন শুধুই তাণ্ডবের ক্ষতচিহ্ন। একই চিত্র দেখা যায় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরেও। আঠারো জুলাই দেয়া আগুনে তাদের তিপ্পান্নটি গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। মোটরসাইকেল পোড়ানো হয় তেরোটি। আগুনে পুড়ে গেছে বিদেশ থেকে আনা অনেক গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। ঝুঁকিতে রয়েছে এগারোতলা ভবনটিও। অগ্নিসংযোগ করা হয় বিআরটিএর মিরপুরের মেট্রো এক সার্কেল অফিসে। সেখানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দু হাজার ষোলো সালে স্থাপিত ভেহিকল ইন্সপেকশন কেন্দ্র পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। দুটি বিআইসিতে যত গাড়ি রাখা ছিল সব এখন যেন ছাইয়ের স্তূপ। দুর্বৃত্তরা আগুন দিয়েছে জাতীয় টেলিভিশন বিটিভির কার্যালয়ে। এতে ক্ষয়ক্ষতি হয় বিটিভির আর্কাইভ সহ নানা বিভাগের। এ সময় বন্ধ হয়ে যায় সম্প্রচার। সেখানেও অগ্নিকাণ্ডে কমপক্ষে চারশো কোটি টাকা ক্ষতি হয়েছে বলে জানা গেছে।
হামলা ও অগ্নিসংযোগ করা হয় ঢাকা সিটি কর্পোরেশনের স্থাপনা ও যানবাহনে। আগুনে পোড়ানো হয় উত্তর সিটি কর্পোরেশনের মিরপুরের বর্জ্যের চল্লিশটি, মোহাম্মদপুরের একটি গাড়ি। মহাখালীতে ভাঙচুর করা হয় সিটি কর্পোরেশনের আঞ্চলিক কার্যালয় এবং তিনটি গাড়ি ও দুইটি মোটরসাইকেল। উত্তরায়ও আগুন দেয়া হয় পাঁচটি গাড়িতে। বাদ যায়নি মেট্রো রেল। দুর্বৃত্তরা মেট্রো রেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আক্রমণ করেছে বলে জানিয়েছে সরকারের বিভিন্ন সূত্র। মিরপুর দশ নম্বর ও কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের গুরুত্বপূর্ণ অংশে আগুন দেয়া হয়। পুড়িয়ে দেয়া হয় হানিফ ফ্লাইওভারের যাত্রাবাড়ির অংশের টোল প্লাজা। এছাড়া আগুন দেয়া হয় এলিভেটেড এক্সপ্রেসওয়ের একাধিক টোল প্লাজায়, যার ধ্বংসস্তূপ দেখে চেনার উপায় নেই। মাত্র কয়েক মাস আগে উদ্বোধন করা হয়েছিল আধুনিক যন্ত্রাংশে সুসজ্জিত এসব স্থাপনা। এছাড়া দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়েছে স্বাস্থ্য অধিদপ্তরের পুরাতন ভবন। তাদের বাইশটি যানবাহন আগুনে পুড়ে যায়। দুর্বৃত্তদের হাত থেকে রেহাই পায়নি ফায়ার সার্ভিসও। চারটি অগ্নি নির্বাপক গাড়িতে অগ্নিসংযোগ সহ ভাঙচুর করা হয় ফায়ার সার্ভিসের আরও দশটি গাড়ি। মিরপুর, কাঁচপুর ও খিলগাঁও ফায়ার স্টেশনে চালানো হয় হামলা। ঢাকা ছাড়াও কোটা আন্দোলনকে ঢাল ব্যবহার করে সারা দেশেই তাণ্ডব চালিয়েছে দুর্বৃত্তরা, যার ক্ষতি ছাড়িয়েছে স্মরণকালের সব রেকর্ড। তাই প্রশ্ন থেকেই যায়, দাবি আদায়ের নামে এমন ভাঙচুর, অগ্নিসংযোগ কি আসলেই কাম্য?